আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সকল দেশবাসী এবং প্রবাসী, বিশেষ করে আমি প্রবাসীদের উদ্দেশ্য করে কথাটা আমি বলছি এবং এখানে ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই যে আমরা যারা প্রবাসী আছি, আমরা দূর দূরান্ত থেকে কিন্তু আমরা এয়ারপোর্টে আসি, কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন প্রকার হেজিটেশনে পড়ে যাই যে কি করব কি করব। কিন্তু আসলে বিষয় না, একটু যদি ধীর সুস্থ যদি আমরা ব্রেনটাকে যদি আমরা একটু খোলা রাখি তাহলে হয়তো আমাদের জন্য সহজ। কথাটা হলো এই জন্য বললাম যে দেখেন, আমরা দূর দূর দূরান্ত থেকে অনেক সময় আমরা যখন এয়ারপোর্টে আসি, ইচ্ছা করে খাবার আনি না যে খাবারটা নষ্ট হয়ে যাবে, কারণ আমাদের অনেক সময় জার্নিগুলো অনেক লং টাইম হয়ে যায়। যে জার্নিগুলো দেখা গেলো যে আমাদের ফ্লাইট হয়তো বা দেখা গেল রাত্র তিনটায় হবে, কিন্তু আমরা চলে আসতে হয় দেখা গেল সন্ধ্যা ছয়টার ভিতরে বা আটটার ভিতরে। তখন আমাদের খাবারের জন্য একটা প্রবলেম হয়, যেটা আমাদের খুবই কষ্ট কষ্টকর হয়। যে জন্য আমি দেখলাম যে এই ভিডিওটা যদি আমি করি আমাদের জন্য উপকার হবে, অনেক প্রবাসীদের জন্য উপকার হবে। সেটা হলো, মাঝে আমি একটা জরুরি কাজে এয়ারপোর্টে আসছিলাম, তো আসার পথে মানে ক্ষুধা লাগছিল খুব, তো এখন কী করব, পরে এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম, দেখলাম ঘুরে ঘুরে কোথায় কী আছে, আসলে সবই আছে, আমাদের একটু জানতে হবে। প্রচণ্ড ক্ষুধা লাগছিল, পরে দেখলাম যে এখানে খাবারের জন্য হোটেল আছে। আমরা খুব সুন্দরভাবে এখানে আপনার বিভিন্ন ধরনের ফাস্টফুড আছে, যেগুলো হয়তো অনেকের রুচিসম্মত হয় না, তারপরও আমরা খাই। এছাড়াও আছে ওখানে আপনার বিভিন্ন ধরনের পোলাও, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপরে এগ বিরিয়ানি, এগ পোলাও, চিকেন পোলাও, মোরগ পোলাও, অনেক ধরনের খাবার আছে, যেগুলো আমরা এগুলো খেয়ে আমরা আমাদের কষ্টটা দূর করতে পারি। আমরা আপনারা কিভাবে আসবেন সে বিষয়ে আমি কথা বলতে চাই। সেটা হলো, আমরা যদি এক নম্বর গেট থেকে ঢুকি, এক এক নম্বর টার্মিনাল থেকে ঢুকি, তাহলে আমরা এক নম্বর টার্মিনালে ঢুকে যখন আমরা রাইট সাইডে চলে আসবো কিছু দূর, আসার পরে ওখানে বেশ কিছু বেশ কিছু আপনার ওখানে ই আছে, হেল্প হেল্প সাপোর্টিংয়ের জন্য বক্স আছে, ওখানে অনেকেই আমাদের হেল্প করার জন্য বসে আছে, তো সেখানে যেতে পারেন। অথবা আপনি এয়ারপোর্টের যখনই এক নম্বর গেট থেকে ঢুকলেন, ঢোকার পরে আস্তে আস্তে আপনি ডান সাইড দিয়ে চলে আসবেন, দেখবেন যে বেশ কিছু ফাস্টফুডের দোকান আছে, ওখানে কিন্তু আসলেই খাবার আছে। কিন্তু আমরা জানি যে খাবার অনেক সময় দেয় শুধু ওই কেক বিস্কুট এগুলো কিনবো না, নো নিড, কিন্তু না, এখানে কিন্তু আপনার পোলাও, বিরিয়ানি অনেক কিছু পাওয়া যায়, তো যেটা আমাদের জন্য খুবই ভালো। তো আমি খুব তৃপ্তি সহকারে আমার চিন্তা হলো যে এই অনেক সময় সেই সকাল নয়টায় খেয়ে বাসার থেকে বের হয়ে আসছিলাম জার্নিতে, তারপরে খেতে পারলাম না দুপুরে আর কোথাও, এয়ারপোর্টে এসে খেলাম। তো এয়ারপোর্টে খেতে বসে আপনাদের মাঝে এই ভিডিওটা করলাম। আমি খেতে নিচ্ছিলাম সাদা পোলাও, ডিম এবং চিকেন, চিকেন কোরমা, যেটা আসলে আমাদের খুবই রিজনেবল প্রাইস। এটা আমার কাছে আমার কাছ থেকে নিল তিনশো চল্লিশ টাকা এবং এক্সট্রা একটা পানি, ওটা বিশ টাকা দিয়ে নিতে হয়। তো তিনশো তিনশো চল্লিশ টাকা দেখেন, আমরা বাইরে বাইরে খেলেও আমাদের তিনশো চল্লিশ টাকায় বিরিয়ানি আরও অনেক সময় বেশিও লেগে যায়, ভালো আরও ভালো হোটেলে গেলে ভালো বেশি লাগে। সেই জন্য আমি আপনাদের মাঝে এই ভিডিওটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো যে আমরা যারা প্রবাসী, আমরা দূর দূরান্ত থেকে এসে যেন আমরা এয়ারপোর্টে কষ্ট না পাই। আমাদের এয়ারপোর্টে খাবার দেবে অবশ্যই, যখন আমরা বিমানে উঠবো আমাদের লাঞ্চ দিবে, কিন্তু সেটা তো অনেক টাইমের ব্যাপার হয়ে যায়। এই জন্য আমরা নিজেকে সুস্থ রাখার জন্য আমরা অন্তত যেন আমরা এয়ারপোর্টে এখানে ভিতরে খাবারের যেহেতু ব্যবস্থা আছে, আমরা খেয়ে যেন সুস্থ থাকতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ার করবেন। অবশ্যই আপনারা আপনাদের মন মতোই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যেন আমার এই ভিডিও দেখে আরও প্রবাসীরা যেন সচেতন হয়ে তাদের সুস্বাস্থ্য রক্ষার জন্য অন্তত হোটেলে বসে খেয়ে তারা সুস্থ থাকতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।